দীর্ঘ প্রতীক্ষার পর সমস্যার সমাধান হলো বন্ধুরা। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, দেখতেই পাচ্ছ সকালবেলা ছাদে অ্যাঙ্গেলের কাজ হচ্ছে, তার মানে আমার অ্যাঙ্গেলগুলো লাগানো হচ্ছে। তো দেখো এখানে এই কাকু একজনকে আর কি বলেছিলাম, এই ভাইটা যিনি লাগিয়ে দিচ্ছেন এখন, যে কাকুকে বলেছিলাম উনি এই ভাইটার জন্যই নাকি বলতে দেরি, মানে আসতে অ্যাঙ্গেলটা দেরি হয়েছে, মানে ইনি না করলেন ওনার সময় হবে না, কারণ কাকুর বয়স হয়ে গেছে। আমার শাশুড়ি মায়ের ফ্ল্যাটেও যখন অ্যাঙ্গেল করা হয়েছিল তখন এই কাকুকে দিয়েই করানো হয়েছিল। আর এই দেখো এখন আমি আর আমার পাশের ঘরের জেঠু দুজনে মিলে করাচ্ছি। মানে যে যত বেশি অ্যাঙ্গেল হবে তত চার্জ কম পড়ে, আর যত কম অ্যাঙ্গেল হবে তত চার্জ বেশি পড়ে। কিন্তু এখানে তো সবাই ছাদে জামা কাপড় মেলে না, যেহেতু আমাদের দুজনের খুবই অসুবিধা, তাই জন্য আমি জেঠুকে একটু বলেছিলাম। প্রথমে ভেবেছিলাম একাই করে নেবো, কিন্তু ওনাকে বললাম ওনারও অসুবিধে। তাই দেখো অ্যাঙ্গেলগুলো আজকে অ্যাটলিস্ট অবশেষে লাগানো হলো। এক মাস ধরে জামা কাপড় মেলার প্রচুর কষ্ট পেয়েছি। তা ওদিকে ছাদে অ্যাঙ্গেল লাগানো হচ্ছে, এদিকে আবার তাড়াতাড়ি করে আসছি রান্না করতে, কারণ সকালে তো যেমন বাসি পাট থাকে ওসব করেইছি, কিন্তু তারই মধ্যে রান্নাটাও করছি, কারণ ছেলের আবার আজকে থেকে প্রিটেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। তো ছেলেকেও ভাত খেয়ে যাবে না, টিফিন বানিয়ে দিতে হবে, টিফিন খেয়ে যাবে, কারণ 2:30 3টের সময় ও স্কুল থেকে বাড়ি চলে আসছে। তো ওকে মানে দুদিক সামলাচ্ছি, একবার করে ছাদে যাচ্ছি, বলছি এদিকে হবে ওদিকে হবে, মানে তারপরে ওদিকে করতে বলছে বারণ, এদিকেই পুরোটা করতে হবে, মানে সব দিক, মানে আজকে আমার মনে হয় যা তা অবস্থা হয়েছে। তারই মধ্যে ওনাদের চা বানিয়ে দেওয়া, মানে যে যতটা পেরেছি ছোটো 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 ক্লিপিং নিয়েছি, নিয়ে মানে দুদিনের ব্লগ আছে এখানে, বুধ আর বৃহস্পতিবারে। তো আজকে দেখো এদিকে কুমড়ো ভাজা করলাম আর মাছের একটা ঝোল তরকারি মতন করে দিলাম, একটু পেঁয়াজ আদা বাটা দিয়েছি, অন্যান্য দিন দিই না। আর এই পনিরের তরকারিটা আগের দিন রাত্রিরে ছিল, ওটাকেই ভালো করে গরম করে দিলাম, যেহেতু ফ্রিজে ছিল। আর একটু মিষ্টি দিয়ে বাবানকে দুটো জল রুটি করে দিয়ে বাবানকে দিয়ে দিলাম, বললাম তুমি এটা খেয়ে যাও, আর বরকে এই কুমড়ো ভাজা আর এই তরকারি দিয়ে দিয়ে দিলাম। কারণ কিছু করার নেই, ঘরের কাজ সারবো, ছাদের অ্যাঙ্গেলের দিকে দেখবো, ওনাদেরকে দেবো, বরকে দেবো, ছেলেকে দেবো, 10টা 10:30টার মধ্যে আবার পুজো করবো, মানে জাস্ট আমি পাগল পাগল লাগছিলো। তারপর দেখো দুধটা জাল দিয়ে রাখলাম, আর এখানে একটু আপেল আর পেয়ারা কেটেছিলাম, একটু বরকে দিয়ে দিয়েছি টিফিনে, আর একটু রেখে দিলাম, ছেলে এসে ভাত টাত খেয়ে দুপুরে খাবে।
তো বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, এসে জামা কাপড়টা এখন কাচলাম না, পড়ে আছে, কারণ এখানে হুকগুলো মারা হয়নি। এই দেয়ালে হুকগুলো মারবো, এখানে মারা হয়নি। এই যে অ্যাঙ্গেলগুলোতে এখানে একটা আর এই একটা। যে রংটা কিনে আনলাম, এই রংটা এখন অ্যাঙ্গেলগুলোতে করে নিই, তারপরে হুকটা কালকে মারবো। একজন না ধরলে উঠে হুকটা মারতে পারবো না, ও কালকে সময় হবে হুকটা মারবো, তারপর কালকে দড়িটা খাটাবো। আজকে রোদ্দুরটা আছে তো রংটা লাগিয়ে দিই। চলো
চলো এবার ফটাফট রংটাকে করে নিই। আর রূপুর সঙ্গে বক বক করছি, কারণ রূপুকে তো নিচে বললাম চল টিভি চালিয়ে দিচ্ছি গিয়ে বস, কিন্তু না, আমার ওকে দরকার আছে, কারণ আমি এখন তো ক্যামেরাটা দেয়ালের গায়ে ফিট করেছি, কিন্তু ওই তো আমার ক্যামেরাটা করে দেবে। দেখো বন্ধুরা, এর পরের ক্যামেরাটা কিন্তু আমার মেয়েই করে দেবে, আর ও একা থাকতেও চায় না। তাই আমি গ্রিন কালারই এনেছি, কেননা এতটা রং তো এখানে লাগবে না। আবার এই গ্রিন কালারটা বেঁচে গেলে আমার বারান্দায় যে বৃষ্টির জলে আর কি বারান্দার গ্রিলটা নষ্ট হয়ে যায়, মানে জং ধরে যায়, ওটাও মাঝে মাঝে আমরা রং করে দিই হাজব্যান্ড ওয়াইফ মিলে, যখন যে আর কি সময় পায়। মোট কথা ওটাও মাঝে মাঝে রং করে দিই। তাই রংটা আমি একটু গ্রিন কালারই নিলাম, নাহলে ভেবেছিলাম ব্লু কালার দেবো। তো অ্যাঙ্গেলে যা খুশি দিলেই হলো, খালি জং যাতে না আসে সেই জন্য। আর এই রং করতে করতে ভাবছি পুরানো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, নিজের বাড়ি আর ফ্ল্যাটের মধ্যে কত তফাৎ। নিজের বাড়িতে তুমি যেটাই করো না কেন নিজের ইচ্ছা মতন করতে পারবে, কিন্তু ফ্ল্যাটের মধ্যে তো সেটা সিস্টেম নয়। আর নিজের ইচ্ছা মতন তো চলাই যায় না, প্লাস যেটুকু করবে সবার অনুমতি পারমিশন নিয়েই করবে, কিন্তু সেখানেও অনেক বাধা আসে কিছু করতে গেলে আর কি।
বন্ধুরা রং করে চলে এলাম। এই দেখো জামাটা একদম গেল, কাচবো এক্ষুনি, কেরোসিন দিয়েছি, এখন তারপিন তেল দিয়ে এটা এ করছি, পরিষ্কার করছি। ধরে থাকো মা, দেখো ঘেমে চান করে গেছি। এই যে হাত ফাতের অবস্থা দেখছো তো, এই যে হাত ফাতের অবস্থা খুব খারাপ। এগুলো এখন এই কেরোসিন তারপিন তেল দিয়ে করি। বাবা এরকম করে ধরা যাবে না, ছাড়ো। এখন না করলেও হতো, রোদ্দুরে করতে বাধ্য হলাম, কারণ এরপর আবার বৃষ্টি নামবে বুধবার থেকে বলেছে। এবার এখন যদি না করি, বৃষ্টিতে একবার ওটা জং লেগে গেলে না পুরো লাল হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে রঙটা দু কোট মেরেছি, চারটেতেই মেরেছি দু কোট করে। আর পরে আবার রং থাকবে যখন, তখন আবার মারবো। মাথাটা খুব যন্ত্রণা দিচ্ছে, রোদ্দুরটা লেগে গেছে শরীরে। চলো পরিষ্কার হয়নি, মেয়েকেও চান করাবো, মেয়েও এখনও চান করেনি, এই যে বসে আছে, ওকেও স্নানটা করিয়ে দিই।
তো এটা হয়ে গেল বিকেলবেলা, ওই বুধবারেই বিকেলবেলা। প্রসেনজিৎ চলে এলো স্কুল থেকে। এবার বাবানও পরীক্ষা দিয়ে চলে এসেছে, বলছে যে মা এখনই মেরে দাও, চলো দড়ি ফড়িগুলো বেঁধে রাখি। তো দেখো আমি চেষ্টা করছি দেয়ালে হুকটা পোতার, কিন্তু এই দেয়ালগুলোতে তো কিচ্ছু নেই না, কি বলবো, এই দেয়ালগুলোয় কিচ্ছু নেই। এবার কোনো রকমে হুকটা আর কি পোতার চেষ্টা করছি দিয়ে, আর তারপরে এই দড়িগুলো বাঁধছি। ঠিক এরম সেমভাবেই আমি আমার শাশুড়ি মায়ের ফ্ল্যাটেও এই অ্যাঙ্গেল রড রং করা, দড়ি বাঁধা সবই করেছি। তাই একই কাজ বারবার করতে হচ্ছে, চেষ্টা করছি, বারবার হেরে যায় তবু বারবার লড়াই করি আর কি।
আর যে জল জমার কারণে আমার শাশুড়ি মা বাড়িটা বিক্রি করে দিয়েছিলেন। আজকে জানো তো এত কষ্ট, এত সব কিছু করছি না, এগুলো কিছু করতেই হতো না। কিন্তু কী করবো, যার কপালে যতটুকু আছে সে তো ততটুকুই পাবে না। সেই একই জল জমা কিন্তু আমাদের এখানকার রাস্তায় জমতেই থাকছে। মনে হচ্ছে যেন আমরা সেই চুনাবাটির বাড়িটাতেই আছি আর সেইভাবে ওই জল পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি। তবু মা যেখানে ফ্ল্যাটটা কিনেছিলেন ওখানে কিন্তু জল অতটা জমতো না। তো যাই হোক, ফ্ল্যাট জীবন না খুবই কষ্টের বন্ধুরা, এর চেয়ে নিজের এক চিলতে কুঁড়ে ঘর হওয়া না অনেক ভালো। তো মানে আমি বলতে চাইছি যে ধরো এই ফ্ল্যাটটা যদি না করে আমরা একটা নিজস্ব ঘর বাড়ি করতে পারতাম, তাহলে আজকে মানে নিজের মতন এইটুকু করলাম, তো ওইটুকু কেউ কিছু বলার নেই। মানে আমি এমনিতেও ঝগড়াঝাটি অশান্তি এগুলো না পছন্দ করি না, একদমই করি না। তার জন্যই মনে হয় আমাকে এই ভবঘুরের মতন একবার এদিক আর একবার ওদিক ঘুরতে হচ্ছে। তো চেষ্টা করেছিলাম যখন আর কি বা ফ্ল্যাট কেনার আগে, কিন্তু জমি কেনার তো এখন মানে খুব কোটিপতি না হলে তো জমি কেনা অসম্ভব না। জমি কেনা এখন সোনা কেনার চেয়েও মূল্যবান, তা জমি তো কিনতে পারিনি। তো যাই হোক, ফ্ল্যাটই কোনো রকমের লোন নিয়ে করেছিলাম। আর এখন দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই অ্যাঙ্গেলটা কিন্তু আমার নড়ছে, কারণ এই যে পাইপটা, জলের পাইপটার জন্য দেয়ালে সেট পায় না, আর এই যে ক্লামগুলো দিয়েছে, এই ক্লামগুলোর জন্য মানে কোনো রকমে আছে এই পাইপটা, কিন্তু এখানে বেশি ভারী জামা কাপড় দিতে মানা করেছে, নাহলে কিন্তু এই পাইপটা বেঁকে যাবে, কারণ এই দেয়ালটা পায়নি পাইপটার জন্য। আর এই দিকেই তো সমস্ত অ্যাঙ্গেল লাগাতে বলেছে, কিন্তু এখানে যেই অ্যাঙ্গেল লাগাক না কেন খুবই অসুবিধা হবে জানো তো, এই পুরোটা না পাইপ দেওয়া আছে, এতটাই অসুবিধে। আর শীতকালে তো এদিকে রোদ্দুর থাকে না, কি আর করা যাবে, এখন যেমন পেরেছি করেছি, কি একটু তো ব্যবস্থা হলো। কারণ বারান্দায় যে আমি কী পরিমাণে জামা কাপড় কষ্ট করে মেলেছি শুধু আমিই জানি, কারণ বারান্দাটাও খুব ছোট্ট, আর বারান্দাটা তো এখন ইউজ করি না তাই। এই দেখো এই অ্যাঙ্গেলটা কিন্তু আবার ঠিকঠাক হয়েছে, কারণ এ তো দেয়াল পেয়েছে, দেয়াল যেগুলো পাচ্ছে সেগুলো একদম মজবুত হচ্ছে। মিস্ত্রিদের কোনো দোষ নেই, মিস্ত্রিরা ঠিকই কাজ করে দিয়ে গেছেন। আর ওই দুটো আমার, আর এই দিকে দুটো কাকুর। কাকু ওই জন্যে চেয়েছিল কি কাকু এদিকে একটা লাগাবে, আর ওই যেখানে ডিজাইন টেনা আছে ওখানে লাগাবে। দেখো আমি তার দড়িগুলো এখন জুড়ে জুড়ে বেঁধেছি, কারণ দড়িগুলো সব কেটে গেছে। এইগুলো সব কাকুর দড়ি, মানে আমার দড়ি আমি কাকুর তারে মানে অ্যাঙ্গেলে বেঁধে দিয়েছি। আর এই যে অ্যাঙ্গেলটা এখনও বাঁধিনি, এই অ্যাঙ্গেল দিয়ে বুদ্ধি করে আর একটা বাঁধবো ভেবেছি, দেখা যাক। আর ওই যে ডিজাইন টেনাটা দেখা যাচ্ছে ওইখানে কাকু আর একটা লাগাতে চেয়েছিল, কিন্তু যে দাদা ওদিকে আছেন বলছে ওখানে এখন লাগালে বাজে লাগবে, তো ওই জন্য উনি বললেন যে সব এদিকেই লাগাতে। তাতে কী হলো, ধারেই হয়ে গেল, মানে অ্যাঙ্গেল এদিকে আমি একটা লাগিয়েছি মনসা গাছের দিকে, আর ওখানে যদি উনি লাগাতেন তাহলে দুটো দুদিক দিয়ে মানে মাঝখান দিয়ে আমরা দড়িটা টানা দিতে পারতাম, এ এর সাপোর্টটা নিতে পারতো আর ও ওর সাপোর্টটা নিতে পারতো। তো কিছু করার নেই, যখন যেমন তখন তেমন করতে হবে।
তো চেষ্টা করলাম, কিন্তু এই অ্যাঙ্গেলটা যদি এখানে না করে ওই দিকটা করা হতো তাহলে কি হতো, মিডিলে জামা কাপড় মেলতে পারতো। এবার কি বলছে, ছাদের চারিদিকে অ্যাঙ্গেল হলে বাজে লাগে, কেউ করে না, এটা ভুল কথা। কেন চারিদিকে হবে, ধারেই তো হবে। হয়তো ধারটাতেই হতো, তাতে কি হতো, ওই ধার থেকে টেনে দড়িটা এখানে আনা হতো, মানে এই দেয়ালটায় আনা হতো, আর ওই মিডিলটা পেতো জামা কাপড় নেওয়ার জন্য। আর ধারে, এই যে ধারে, তবু আমি এটা একটু মিডিলে করেছি, দেখো এটা একটু মিডিলে, এই যে এখানটা ছাদ। কিন্তু এইটা যেটা হয়েছে, ওই যে একদম ধার ঘেঁষে দড়ি গেছে, ওরম ধার ঘেঁষে দড়ি গেলে কি হয়, যখন প্রচণ্ড ঝড় হয়, বৈশাখী ঝড় বা একটু হাওয়া, ঝোড়ো হাওয়া, ক্লিপ দিয়ে আমরা যতই জামা কাপড় আটকাই, তখন কি হয়, জামা কাপড়গুলো একদম নয় পাশের ফ্ল্যাটে বা নিচে পড়ে যাবে। পাশের ফ্ল্যাটে গেলেও কি তুমি কতবার গিয়ে গিয়ে তুলে তুলে আনবে, নিচে পড়ে যাবে, একদম নিচে। কিন্তু যদি আমরা মিডিল দিয়ে তারটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি হালকা, তাতে কী হবে, জামা কাপড়গুলো নিচে পড়বে, তুমি জামা কাপড়গুলো পেয়ে যাবে। কারণ এরকম অনেকবার জামা কাপড় উড়ে উড়ে চলে গেছে, রুমাল টুমাল হ্যানা ত্যানা। তাই জন্য আমি চেষ্টা করলাম এটা একটু মিডিলে রাখতে, কারণ ওখানে মনসা গাছ আছে, আর অত ধারে না মেলাও যায় না, রিস্ক হয়ে যায়, ভয় লাগে হাওয়াতে। তাই এই অ্যাঙ্গেলটা এখানে আমার একদমই মানে ওনারা করতে দেয়নি। অনুষ্ঠান আর কত হয় ছাদে, বছরে প্রতি বছরে একটা, 6 মাস ছাড়া একটা অনুষ্ঠান হবে, প্যান্ডেল করে আর কত হবে, কোনোই অসুবিধে হতো না। যদি দেখো এখানে গর্ত করা হয়ে গেছিলো, এই যে এখানে গর্তটা করা হয়ে গেছিলো, এইখানটা যদি অ্যাঙ্গেলটা পোতা, তার এই দিকটা দেখো পাইপই নেই, এদিকটা পুরো একদম সুন্দর। কোনো ওই যে বলছে যিনি দাদা বলছেন যে সবাই ওই দিকে অ্যাঙ্গেল করবে, করতে পারবে না, কারণ আমি আমার একটা অ্যাঙ্গেল করেছি, ওকে যে বেশি দিন ওটা চলবে না, কারণ পাইপের ওপর দিয়ে সাপোর্ট পায় না, ওই অ্যাঙ্গেলটা নষ্ট হয়ে যাবে। আর এতে কী হতো, ওইখানটা অ্যাঙ্গেলটা হলে দড়িটা এরম টানা, মানে জামা কাপড়টা মিডিলে শুকনো হতো। আর কী করা যাবে, এইভাবেই চলতে হবে। আমার এই দুটো অ্যাঙ্গেল, এইটা আর ওইটা দুটোই ধারে হয়েছে, মিডিলই পাইনি, তাও চেষ্টা করলাম। আর এই দেয়ালে একটা হুক জানি মারবো, এখানে একটা হুক মারবো, মেরে এখানে একটা আনবো, কিন্তু হুকগুলো না থাকছে না, হাত পুরো লাল হয়ে গেছে। চেষ্টা করেছি, হুকগুলো থাকছে না। কাঠের চিপ দিতে হতো, কিন্তু কাঠের চিপ তো নেই। এটা যতই হোক, যারা এইসব বিষয়ে কর্মরত তাদের হাত আর আমার হাতের খুন্তি নাড়া হাতের তফাৎ আছে। তো অনেক চেষ্টা করে এটাকে বেঁধেছি। আর এই যে আমার দড়িটা দেখো, আরও কেন এটা খুলে যাচ্ছে জানো বন্ধুরা, এই যে আমারই দোষ, দড়িটা যদি একটু আমি আগে, এই যে জোড়াটা দেখছো, এই যে জোড়াটা, এই যে জোড়াটা, মানে যখন মিস্ত্রিরা কাজ করলো, আমি যদি সেই দিনকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ছাদেই উঠতে পারিনি সেই দিন, কেন সেই সপ্তাহটা এত শরীর খারাপ ছিল, ছাদেই উঠতে পারিনি। যদি ওই দড়িটাকে আমি সঙ্গে সঙ্গে এসে খুলতাম, আমার বরকে বলেছিলাম খোলো, খুললো না, মাঝখান থেকে ওনারা খুলতে পারেননি, আমি এমন টাইট বাঁধন দিয়েছিলাম, ওনারা খুলতে পারেনি। মিস্ত্রিরা কি করেছে, কেটে দিয়েছে কাঁচি দিয়ে, আর তাতে কি হয়েছে, দড়িটা অকেজো হয়ে গেছে।
আর কি করা যাবে, তার জন্য আমি সাপোর্ট নিতে পারলাম না, নাহলে টানা কি সুন্দর বেঁধেছিলাম, এর আগের বারও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, যতটা পেরেছি কাকুকেও হেল্প করে দিয়েছি, কারণ উনিও বাঁধতে পারেন না। দেখো বন্ধুরা, মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, এসে এই যে কাঁচার বালতিটা এবারে রাখবো। এখানে আর বেশিক্ষণ রোদ্দুর থাকবে না কিন্তু, অলরেডি এখন 12টা বেজে গেছে, রোদ্দুর এখানে থাকবে না বেশিক্ষণ। তাও যেহেতু বাধ্য হয়ে এদিকেই তার টাঙিয়েছি, তো আমাকে এদিকে টাঙাতেই হবে। এই যে এই দুটো তার খালি পড়ে আছে, বাদ বাকি নিজে যে দড়িতে মেলবো, কালকে বিকেলে অত কষ্ট করে টাঙালুম, দিয়ে চলে গেছে, তারটা উদ্বোধন করতে পারলাম না। কি আর করা যাবে, দেখি ওইদিকে কাকুর দড়িটা ফাঁকা আছে, ওই দিকটা একটু মেলবো, ওই যে সেই ওই দিকটা একটু।
তো এটা কমন ছাদ, এখানে ওই রকম সকালবেলা উঠেই যে আমি মেলতে পারবো, কেউ মেলবে না এটা তো বলা যাবে না। সে আমি দড়ি টাঙাই আর যেই টাঙান না কেন, ওই জন্য যিনি মেলেছেন তারও অসুবিধে, সেও মেলতে পারছে না, তাই তিনি মেলে গেছেন। কিন্তু দড়িটা আমি উদ্বোধন করতে পারলাম না, এটাই আর কি। তো দেখো আমি এখন জেঠুর তারগুলোতেই মেলছি, তো কেননা দুটো তিনটে চাদর জমেছে, একটা চাদর আজকে দিলাম, ছোটো চাদরটা আর এই চাদরটা দিলাম, এখনও দুটো চাদর আছে। বেলার দিকে অবশ্য বিকেলবেলা আর একটা চাদর কেচে দিয়েছিলাম, এই পাটটা শুকিয়ে যখন উঠে গেছিলো তখন আর একটা পাটে ওই চাদরটাও কেচে দিয়েছিলাম। ওটা আর তোমাদের দেখায়নি, কারণ এই ছাদের ভিডিও দেখাতে দেখাতেই আজকে ভিডিওটা কিন্তু বড় ছাদ ছাদই হয়ে গেছে, আর কি বলবো। তবে যাই হোক, অনেক দিন পর একটু ভালো করে মেলতে পেরে ভীষণ ভালো লাগছে, মানে রোদ্দুরে মেলতে আমি ভীষণ ভালোবাসি। আর তারপর দেখো বৃহস্পতিবার তো বললাম, ওটা বৃহস্পতিবার পড়ে গেছে, দেখিয়েছি আগে। আর বৃহস্পতিবারের পুজো মানে তো জানো কতটা দেরি হয়। তো মেয়েকে নিয়ে এসে রান্নার পাট মিটিয়ে, ছাদের জামা কাপড়ের মেলা মিটিয়ে তারপর আমি এসেছি ঠাকুরের পুজো করতে। ঠাকুরের পুজো অলমোস্ট কমপ্লিট, এখন একটু ঠাকুরকে আরতি করে নিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। আর মহাদেবকে তো এখানটা মানে বসানোর পর তো মন্দিরের একটা আলাদাই শোভা বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই ঠাকুর পুজো করার জন্যও কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয় যে এত ঠাকুর পুজো করিস, ঠাকুর ডাকিস, ঠাকুর তোকে কী দিয়েছে, এনা তেনা নানা। কিন্তু আমি না এইসব কোনো কথাতেই কর্ণপাত করি না। আমি আমার ভালো লাগা ভালোবাসা থেকে ভগবানকে ডাকি, পুজো করি। হ্যাঁ, চাকরি বাকরি করতে পারিনি জীবনে, অনেক টাকা রোজগার করতে পারিনি, কিন্তু যতটুকু দিয়েছে ওইটুকু ওনাদের আশীর্বাদ, কারণ ওনাদের আশীর্বাদ ছাড়া তো কিছুই হয় না। এইটুকুকেই যেন আমি ধরে রাখতে পারি, আমি এইটুকুই চেষ্টা করি। তবে হ্যাঁ, আমার প্রচুর ইচ্ছা আমি নিজে রোজগার করব। ওই যৎসামান্য টুকটাক রোজগার আমি বরাবরই করে এসেছি, কিন্তু একদম পার্মানেন্টলি কিছু করার ভীষণ ইচ্ছা, জানি না কখনো পারবো কি না, কারণ মেয়েকে নিয়ে না হয়ে ওঠে না। এই যে এখন মহারানীকে নিয়ে যাচ্ছি পড়তে।
চলো না, আমি দিয়ে ব্যাগটা ধরো মা, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
চলো চলো, দিয়ে আসি আগে আগে যাচ্ছে।
তো ওকে দিয়ে আসার পর আর কিছু শেয়ার করিনি বন্ধুরা। রাতেই একটু ডিমের ভুজিয়া দিয়ে ডাল করেছিলাম, এটাই দেখিয়ে ভিডিওটা শেষ করে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।